যদি আপনার কাছে আমার দুটি প্রশ্ন জানতে চাই যথাযথ উত্তর প্রদানের আপনারা সাহায্য কৃতজ্ঞ থাকলো আমাদের দেশে প্রচলিত যে ختمে কুরআন রয়েছে সেটা বেদাত কিনা যদি বেদাত হয় সেটা সম্পর্কে আমাদের করণীয় কী 6 ঘন্টা 8 ঘন্টা হাফেজ এনে কুরআন ختم দেয়া হয় এই পদ্ধতিতে আল্লাহর রাসূলের জামানায় ছিল না কুরআন আপনি নিজে পড়ো কুরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করার কোন দরকার নাই আপনি নিজে সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাস পড়ে আপার জন্য দোয়া করলে আপনার কবরটাকে জান্নাত বানায় দিবে কে ওমি আপনার বাবার জন্য আপনি যত কাপেন আমার কি তত কান্না আসবে আপনি আমার যতই বলেন হুজুর আমার বাবার জন্য একটু দোয়া করে একটু আমি যতই দোয়া করি আপনার বাবার জন্য কি আমি কাঁদব কথা বলে। আমার বাবার জন্য আমার কান্না আছে ঠিক কি না এজন্য সূরাতুল ফাতিহা পড়ে দোয়া করবে সূরাতুল ফাতিহা পড়ে আপনার জন্য দোয়া করবে আচ্ছা আপনারা একটু উত্তর দেন তো বিष्णু ইসা ইসলাম খাদিজাতুল যে কথা আজকে আমরা শুনলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি ভালোবাসত খাদি কম ভালোবাসত খাদিজাতুল পরে সাহাবাদের কি নিয়ে কোরআন ختم হইছে পাই নাই فاطمهতু উনি আগে মারা গিয়েছেন سيدنا আলী ইন্তিকাল করেছেন পরে হাসান হুসাইন বেঁচে ছিল উনি কি ওনার আম্মার জন্য কোরআন ختم করেছে না প্রচলিত এই পদ্ধতিতে কোরআন ختم করা এটা সুন্নাহ নয় সুন্নাহ হচ্ছে আপার কবরের সামনে দাঁড়িয়ে কবর জিয়ারত ঘরে বসে আপার জন্য কাঁদবেন রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সাগিরা বললে আল্লাহর আরো যেইভাবে বসবে আমরা দোয়া করলে এইভাবে বসবে না ছেলের দোয়াটা বাবা মার জন্য বেশি কবু আল্লাহ পূজা তো যে ব্যক্তি সুদ ঘুষ খায় মানুষের হক প্রকাশ্যে হারাম ব্যবসা করে প্রিয় নবীর আদর্শ ব্যতীত অন্য আদর্শ না প্রিয় নবীর আদর্শ ব্যতীত অন্য আদর্শ নিয়ে আল্লাহ সামনে দাঁড়ালে ওই আদর্শ আল্লাহ দরবারে কবুল হবে না বিশ্বনবী যে পন্থায় আমাদেরকে শিখিয়েছে ওই পন্থায় ছোট্ট কাজ করলো এটাকে অহুদ পাহাড়ের সমান বড় করে দিবে কে আর মন করা পন্থায় যদি আপনি করেন ওইটা মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের নজর হবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমার তফিক দাম করে আরো জোরে করে আমি